তো দর্শক মণ্ডলী, আপনাদের যদি ফেসবুক আইডিতে এই দুইটি অপশন যদি গ্রিন টিক না থাকে আপনারা কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো অবশ্যই আপনারা আপনাদের ফেসবুক আইডিতে আপনারা এটা ফেসবুক আইডি প্রোফাইল বা পেজ যাই বলেন, এই দুইটা অপশন চেক করবেন। এই দুইটা অপশন যাদের অ্যাক্টিভ নেই তারা কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনাদেরকে আমি আজকে কিছু টেকনিক দেখিয়ে দেবো কিভাবে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আপনি মনিটাইজ পাবেন কি পাবেন না। তো তার জন্য সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো কীভাবে আপনারা মনিটাইজেশন পাবে কি না সেটা দেখার জন্য আপনারা সর্বপ্রথম চলে আসবেন, আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনারা আপনাদের three dot sorry three dot মেনুতে চলে যাবেন। তো আমি থ্রি ডট মেনুতে একটি ক্লিক করছি। তো থ্রি ডট মেনুতে ক্লিক করার পর একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনারা হেল্প অ্যান্ড সাপোর্ট এই অ্যারো চিহ্নের ওপর একটি ক্লিক করবেন। তো আমি অ্যারো চিহ্নের ওপর একটি ক্লিক করছি। অ্যারো চিহ্নের ওপর ক্লিক করার পরে আপনারা যে যে সাপোর্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন এই অপশনটিতে একটি ক্লিক করবেন। তো আমি এই সাপোর্ট অপশনে একটি ক্লিক করছি। তো সাপোর্ট অপশনে ক্লিক করার পর আপনারা যদি আমি আপনাদেরকে একটি জিনিসকে লক্ষ্য করে দেখাই, আপনারা কিন্তু আমার এখানে সাম ইস্যু দেখতে পাচ্ছেন। আমার এই প্রোফাইল পেজে একটি ইস্যু আসে যেটা কোনো সমস্যা নেই, জাস্ট একটা স্পাম ইস্যু, যেটা আসার পরেও আমার মনিটাইজেশন এবং রিকমেন্ডেড অ্যাক্টিভ আছে। তো আপনারা এখান থেকে চেক করে দেখতে পারবেন আপনাদের এখানে কোনো সাম ইস্যু আছে নাকি। তো আপনারা এখানে আসার পরে অ্যারো চিহ্নের উপর ক্লিক করবেন। তো আমি অ্যারো চিহ্নের উপর একটি ক্লিক করছি। তো অ্যারো চিহ্নের উপর ক্লিক করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা এখানে লক্ষ্য করলে আপনারা বলতে পারেন যে ভাই আপনার আইডিতেই তো ইস্যু চলে আসছে, আপনি কি শেখাবেন? ভাই আমার আইডিতে ইস্যু আছে, এটা দুই হাজার চব্বিশ সালের একটা ইস্যু যেটা আমাকে গত উনত্রিশ তারিখে সম্ভবত আসছে, যেটা অ্যানালাইজ হওয়ার পরে প্রত্যেকটা ফেসবুক আইডিতেই ধরতে গেলে চলে আসছে। তো এটা ত্রিশ দিনের মধ্যে রিমুভ হয়ে যাবে। তো আপনারা এখানে যদি লক্ষ্য করেন আমার এখানে যে আমার প্রোফাইলের অর্থাৎ যে এই যে রিকমেন্ড মনিটাইজেশন মার্কেট প্লেস যেটাই বলেন সব কিছু অ্যাক্টিভ আছে, যার কারণে আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারি। তো তারপরে আপনারা কি চেক দিবেন, আপনারা এখান থেকে একটি ব্যাক চলে আসবেন, আবার সাপোর্টে যাবেন। সাপোর্টে যাওয়ার পরে এই যে এই অপশনটি সাপোর্ট ইনবক্স, এইটা আপনাকে অবশ্যই চেক করতে হবে, তা না হলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। তো আমি জাস্ট এই অ্যারো চিহ্নের উপর ক্লিক করছি। অ্যারো চিহ্নের উপর ক্লিক করার পর আপনারা এখানে আসবেন যে your alerts, এই অপশনটাতে একটি ক্লিক করবেন। তো আমি এই অপশনটাতে ক্লিক করছি। তো আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমার এখানে কোনো ভায়োলেশন রেকর্ড নেই, যেটা আমার এখানে গ্রিন টিক আসছে। তো আপনারাও আপনাদের প্রোফাইল পেজ বা পেজ বলেন যাই বলেন কে না, আপনারা মাস্ট বি চেক করবেন। এটা যদি অ্যাক্টিভ না থাকে আপনারা কখনোই মনিটাইজেশন পাবেন না। তো আপনারা এখান থেকে ব্যাকে আসবেন। তো ব্যাকে আসার পরে আমি এখন আপনাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাচ্ছি।
প্রফেশনাল ড্যাশবোর্ড উইকলি চ্যালেঞ্জের এইখানে দেখবেন আপনাদের এখানে এইটা এখানে উইকলি চ্যালেঞ্জের এখানে আসবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন, তারপর উইকলি চ্যালেঞ্জ। এইখানে আসার পরে যে এই যে মনিটাইজেশন টুলস এবং প্রোফাইল রেকমেন্ডেশন, এই দুইটা অপশন যদি গ্রিন টিক না থাকে বা কোনোটিতে যদি আপনারা এখানে জাস্ট মনিটাইজেশনের উপর একটা ক্লিক করবেন, তো আমি মনিটাইজেশনের উপর একটি ক্লিক করছি। এখানে দেখুন আমার এখানে যদি লক্ষ্য করলে your profile is activate and earning, অর্থাৎ আমার প্রোফাইল এখন সংযুক্ত আছে এবং ইনকাম করতে পারছে, অর্থাৎ ওর টাকা টাকা অর্জন করতে পারছে। তো এটা কিন্তু আমার অ্যাক্টিভ আছে। তো আপনাদেরকে ইনঅ্যাক্টিভ বা এখানে এখানে আপনাদেরকে একটা ডার্ক বা অ্যারো চিহ্ন থাকতে পারে, ডিসেবল অপশন থাকতে পারে। তো আপনারা এখান থেকে ব্যাক যাবেন, এইটা অ্যাক্টিভ যদি চেক করার পরে আপনারা এখান থেকে ব্যাক যাবেন, ব্যাক যাওয়ার পরে এখানে যে প্রোফাইল প্রোফাইল রিকমেন্ডেশন এই অপশনটিতে ক্লিক করবে। তো আমি এই অপশনটিতে একটি ক্লিক করছি। এই অপশনটিতে ক্লিক করার পর আপনারা দেখবেন যে আমার প্রোফাইল কিন্তু রিকমেন্ডেবল আছে। এইটা যদি আপনাদের যদি নট বা not recommendable থাকে, অর্থাৎ এখানে যদি ডিসেবল অপশন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনোই মনিটাইজেশন পাবেন না। তো সেক্ষেত্রে আপনারা এই দুইটা জিনিস অবশ্যই চেক করে রাখবেন। যদি আপনাদের কোনো ভায়োলেশন থেকে থাকে, আপনারা জাস্ট কী করবেন, আমি কিন্তু এই অপশনটা আগে দেখিয়ে দিয়েছি, আপনারা জাস্ট থ্রি ডট মেনুতে যাবেন, থ্রি ডট মেনুতে যাওয়ার পর সাপোর্টে যাবেন, সাপোর্টে যাওয়ার পরে আপনারা যে সাপোর্ট ইনবক্স এই অপশনে যাওয়ার পরে আপনারা যে your alerts এই অপশনটিতে আসবেন। এই অপশনটা আসার পর যদি কোনো ভায়োলেশন এখানে থেকে থাকে, আপনারা এখানে শো করবে, এখানে প্রত্যেকটা ভায়োলেশন শো করবে, আপনারা জাস্ট ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলেই আপনাদেরকে ভায়োলেশন সবগুলো রিমুভ হয়ে যাবে। তো তারপরে আপনারা কি করবেন, ওইটা চেক করার পরে আপনারা যখন এটা চেক করবেন, চেক করার পরে আপনাদের আইডি যদি ঠিক থাকে, সেক্ষেত্রে আপনারা ত্রিশে আগস্টের মধ্যে মনিটাইজেশন পেতে পারেন। আমার কিন্তু এই এই যদি আমি যদি আপনাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ডে মনিটাইজেশন দেখাতে পারি, আমার কিন্তু এই এই প্রোফাইলটা এখনও মনিটাইজেশন পাইনি। আমি যদি সি মরে যাই, দেখুন আমার কিন্তু জাস্ট স্টার সেট আপ আছে, কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন এখনও আমি সেট আপ পাইনি। সাবস্ক্রিপশন বলেন, ক্রিয়েটর স্টোর ফন্ট যাই বলেন, আমি কিন্তু এখনও পাইনি। তো এইটা পাইতে হলে আপনাকে কী করতে হবে, আপনাকে কিন্তু অবশ্যই একটি নিয়ম মেনে কাজ করতে হবে। আমি কিন্তু এইটাতে বেশি দিন ধরে কাজ করছি না, প্রায় আমি দশ দিন ধরে কিন্তু ভিডিও আপলোড করছি। এর আগে আমার এটা বন্ধ ছিল। তো এখান থেকে আপনি মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কয়েকটি শর্ত মেনে চলতে হবে। এক নাম্বার যে শর্তটি থাকছে সেটি হচ্ছে আপনাকে অবশ্যই কমিউনিটি গাইডলাইন মেনে চলতে হবে। ফেসবুকের কিন্তু একটি নিয়ম আছে, অন্যান্য প্ল্যাটফর্ম ইউটিউব, টিকটক যাই বলেন সব কিছুর কিন্তু একটা নিয়ম বা ক্রাইটেরিয়া থাকে, সেই ক্রাইটেরিয়া মেনে চলতে হবে। তো এখানে অনেক নিয়ম আছে যেগুলো আপনারা ইউটিউবে সার্চ করলে দেখতে পারবেন, সেই নিয়মগুলো মেনে চলবে। দ্বিতীয়ত অবশ্যই আপনাকে এখানে কনসিস্টেন্টলি ভিডিও আপলোড করতে হবে, অর্থাৎ আপনি যদি প্রতিদিন সকাল নয়টা বলেন, সন্ধ্যা সাতটা বলেন, যদি ভিডিও আপলোড করেন তো প্রতিদিন সন্ধ্যা সাতটাতেই ভিডিও আপলোড করতে হবে এবং প্রতিদিন চেষ্টা করবেন সকাল সাতটায় একটা স্টোরি দিবেন, সকাল দশটায় একটা পোস্ট করবেন এবং সন্ধ্যা সাতটায় একটি ভিডিও আপলোড দিবেন। যদি পারেন একটা এক্সট্রা টিপস, যেটা আপনি সকাল আটটার সময় একটি রিল আপলোড দিবেন। তো আপনাকে চারটা জিনিস করতে হবে কি, একটা সকালে একটা স্টোরি দিবেন, সকালে একটা রিল দিবেন এবং পোস্টটা আপনি পারতে পারলে বিকেল পাঁচটায় দিবেন এবং একটি লং ভিডিও অর্থাৎ তিন মিনিটের উপরের ভিডিও আপনি সন্ধ্যা সাতটায় দিবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই আপনাকে তিন মিনিটের উপরে অর্থাৎ লং ভিডিও আপনাকে মাস্ট বি দিতেই হবে। আপনি রিল ছাড়লে কিন্তু সেটা মনিটাইজেশন পাওয়ার পসিবিলিটি অনেকটাই কম। সেক্ষেত্রে আপনারা লং ভিডিও দেওয়ার একটা চেষ্টা করবেন। তো লং ভিডিও দিলে কি আপনার এঙ্গেজমেন্ট প্লাস ওয়াচ টাইম সেটা বৃদ্ধি পায়, যার কারণে আপনাকে মনিটাইজেশনের জন্য তারা ফেসবুক অ্যাপ ইনভাইট করবে। সেক্ষেত্রে আপনারা প্রতিদিন একটি করে হলেও লং ভিডিও দিবেন এবং প্রতিদিন সেম টাইমে video, reel, post, story same টাইমে দিবেন। সেক্ষেত্রে ফেসবুক বোঝা যাবে যে একটি আপনি একটি অ্যাক্টিভ ক্রিয়েটর। তো এইভাবে আপনারা কনসিস্টেন্টলি ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ যে এই একত্রিশে আগস্টের মধ্যে, যেহেতু একত্রিশে আগস্টের পর ফেসবুকের নতুন একটা ক্রাইটেরিয়া আসতে চলেছে মনিটাইজেশনের, সেক্ষেত্রে একত্রিশে আগস্টের আগে কিন্তু আপনাকে মনিটাইজেশন দিয়ে দিতে পারে। এবং জুলাই মাসে আপনারা দেখতে পাচ্ছেন যে গণহারে মনিটাইজেশন দিয়েছে, সেক্ষেত্রে আপনারা এই একত্রিশে আগস্টের মধ্যেও গণহারে পেতে পারেন। সেক্ষেত্রে আপনারা এই নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন, আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন যদি এই নিয়মগুলো মেনে চলেন এবং আপনার আইডির যদি কোনো কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন না থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা সবাই সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্সে আপনার মতামত দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আসসালামু আলাইকুম।